দেখতে দেখতে কেটে যায় এক বছর। রূপনগর রাজ্যে এখন সবসময় হাসি আনন্দ লেগেই থাকে। রানী রূপসী পরম দয়ালু ও পরোপকারী হয়ে ওঠেন, কিন্তু এটা সবাইকে দেখানোর জন্য। ভেতরে ভেতরে রূপসী সবসময় হিংসাতে জ্বলে উঠত। এদিকে যুবরানী মুক্তা গর্ভবতী হয়। আমার ঘরে নতুন অতিথি আসতে চলেছে ছোট রানী, তুমি শুনছ? আমার যে খুব আনন্দ লাগছে। বাবা বীর, এখন থেকে সব সময় তুই যুবরানীর উপর খেয়াল রাখবি, কেমন?
আজ আমিও অনেক খুশি মহারাজ। দাসী লতা, আজ থেকে যুবরানীর সব দায়িত্ব তোমার। তুমি সবসময় যুবরানীর খেয়াল রাখবে, তুমি তো ওদের আরেকটা মা। ঠিক আছে রানীমা। যুবরানী, চলো তোমার কক্ষে নিয়ে যাই, আর তোমার চুলে তেল দিয়ে দিই। আমাকে নিয়ে তো ব্যস্ত হতে হবে না মা, আমি ঠিকই আছি। আজ যে আমার কত ভালো লাগছে। আর আমার পরিবারে সবাই একসাথে, শুধু ছোট ভাই ছাড়া।
জয়কে নিয়ে এত ভেবো না যুবরানী, জয় তো গেছে অস্ত্রবিদ্যা প্রশিক্ষণে। বাবা আমাকেও সেখানে যেতে বলেছে দু একদিনের ভেতরেই। অস্ত্রবিদ্যাটা শেখা প্রয়োজন, কিন্তু তোমাকে এই অবস্থায় রেখে কেমন করে যাই সেটাই আমি ভাবছি।
যুবরানীকে নিয়ে তোমায় এত ভাবতে হবে না বাবা, তুমি তোমার কাজে মন দাও দেখি। আমরা আসি তো, আমরা আসি যুবরানীর জন্য। চলো যুবরানী।
দাসী লতা যুবরানী মুক্তাকে নিয়ে তার কক্ষে চলে যায়। রাজা রাজকুমার বীর ও মন্ত্রী মিলে গ্রাম ঘুরতে বের হয় ঘোড়ায় চড়ে প্রজাদের খবর নেওয়ার জন্য।
মহারাজ, আপনার আশীর্বাদে আমরা গ্রামের সবাই অনেক ভালো আছি। তাছাড়া মন্ত্রীমশাই আর বড় রাজকুমার আমাদের সব সময় খোঁজ খবর নেয়।
মন্ত্রী আর বড় রাজকুমারের জন্য আমার প্রজারা এত হাসি খুশি। আচ্ছা বুড়িমা, আমরা আসি। এই মোহরটা আপনি রাখুন, আপনার কাজে আসবে।
আমি কিছুতেই মানতে পারছি না, ওই যুবরানী নাকি গর্ভবতী। যুবরানী যদি সত্যি গর্ভবতী হয় তবে তো আমার ছেলেকে আর রাজা বানাতে পারবো না। আর ওই রাজকুমারের জন্য আমি আমার শখের চুল হারিয়েছি। আমার জীবন থেকে সব সুখ কেড়ে নিয়েছে এই রাজকুমার। ওকে তো আমি ওকে সুখে থাকতে দেব না।
ছোট রানীর জয় হোক, রানীমার জয় হোক। দূর থেকে দেখলাম আপনি খুব দুশ্চিন্তায় আছেন, তাই আপনাকে সঙ্গ দিতে চলে এলাম।
যাক, তুই এসে গেছিস, একটু তোর সাথে গল্প করতে পারবো। বল দেখি, ওই যুবরানীকে কেমন করে মারতে পারি? ও যে গর্ভবতী, যুবরানীর সন্তান হলে আমার কোনো দিন ইচ্ছে পূর্ণ হবে না।
যেদিন আমি পুকুরের জলে পড়ে ছটফট করছিলাম, আপনি আমাকে বাঁচিয়েছিলেন সেদিন। মা, ও মা, দয়া করে আমাকে বাঁচাও, আমি যে জলে পড়ে গেছি, খুব কষ্ট হচ্ছে আমার, আমি যে সাঁতার জানি না।
তোকে কেমন করে বাঁচাবো বল দেখি, আমি যে সাঁতার জানি না। কেউ আমার সন্তানকে বাঁচাও, ও যে মরে যাচ্ছে। আ! আরে, একটা কাক কেন কাকা করছে? কাক ডাকা তো অশুভ। যা বলছি, যা এখান থেকে, দূর হ।
রানীমা, আপনি আমার মায়ের কথা বুঝতে পারেননি, দয়া করে আমাকে বাঁচান, আমি আপনাকে সাহায্য করব সব সময়, আমাকে বাঁচান।
ওমা, এই কাক দেখি কথা কয়। তা ঠিক আছে, তুই সবসময় আমার সাথে থাকবি। দাঁড়া, আমি বাঁচাচ্ছি তোকে।
ধন্যবাদ রানীমা আমাকে বাঁচানোর জন্য। আজ থেকে আমি সব সময় আপনার সাথে থাকব।
ঠিক আছে, এখন আমার কক্ষে চল। তুই তো অসুস্থ, তুই যে কথা বলতে পারিস এই কথা কাউকে বলবি না, ঠিক আছে?
সেদিন আপনি আমাকে বাঁচিয়েছেন, এখন আপনাকে সাহায্য করার সকল দায়িত্ব আমার। বলি, ওই যুবরানীকে মারতে হলে যুবরানীর ঘরের সামনে সাবানের জল ফেলে রাখতে হবে, যাতে সে পিছলে পড়ে গিয়ে আঘাত পেয়ে যায় <laughs> আর আঘাত পেয়ে মারা যায়।
খুব সুন্দর বুদ্ধি তো, আমার খুব ভালো লেগেছে বুদ্ধিটা। আর এই জন্যেই তোকে এত ভালো লাগে আমার। ওই ময়না পাখিটাকে যদি মারতে পারতাম তবে কতই না ভালো হতো।
বলি রানীমা, আসতে বলুন, দেয়ালেরও কান আছে, যা করার আমাদের সাবধানে করতে হবে।
আমি সাবান ফেনা করে যুবরানীর কক্ষের সামনে ফেলে আসি।
আর রানী রূপসী সাবানের ফেনা করে আশেপাশে তাকিয়ে যুবরানীর কক্ষের সামনে সাবানের ফেনা ফেলে দেয়।
বেশ হয়েছে, বেশ হয়েছে, এবার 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 উচিত শিক্ষা হবে। আমার রানীকে দিয়েছিস অনেক কষ্ট, এবার হবে খেলা।
চুপ কর দেখি পোড়ামুখী, ওই দেখ ময়না পাখি চলে এসেছে, চল লুকিয়ে পড়ি।
যুবরানী, রাজকুমার তোমার জন্যেই ফুলটা পাঠিয়েছি, তোমাকে দিতে বলেছি, আর তোমার জন্যে উদ্যানে অপেক্ষা করছি রাজকুমার।
খুব সুন্দর ফুল তো ময়না, কিন্তু তুই কি বলছিস আমি যে কিছুই বুঝতে পারছি না।
ধুর, তুমি তো আমার কথা বুঝতেই পারো না। দাঁড়াও, আমি লিখে দিচ্ছি।
রাজকুমার আমার জন্যে উদ্যানে অপেক্ষা করছেন, তুইও তবে আমার সাথে চল। আজ আমি আর তুই রাজকুমারের সাথে অনেক ঘুরবো আর গল্প করব।
এটা বলে যুবরানী মুক্তা যখন তার কক্ষ থেকে বের হয়, ঠিক তখনই সাবান গোলার ওপর পা পিছলে পড়ে যায়।
ওরে বাবারে, আর একটু হলেই যে পড়ে যেতাম। এখানে এমন পিছলে কেন? ভাগ্যিস দেয়ালটা ধরেছিলাম।
মনে হয় কেউ শয়তানি করে কিছু ফেলে রেখেছে। ভাগ্য ভালো যে তোমার কিচ্ছু হয়নি।
এই যুবরানীর দেখছি কই মাছের প্রাণ, ঠিক বেঁচে গেল। কি করবো এবার বল দেখি?
চিন্তা করবেন না রানীমা, আপনি বেদেদের থেকে একটা সাপ এনে যুবরানীকে দর্শন করান।
তুই ঠিকই বলেছিস। চল, তুই আর আমি আজ ছদ্মবেশে বেদেদের গ্রামে যাব, যাতে কেউ আমাদের চিনতে না পারে। দাসী, দাসী!
জি বলুন রানীমা, কি বলবেন?
মহারাজ আমার কথা জিজ্ঞেস করলে বলবে আমি আমাদের রাজ্যটা ঘুরে দেখতে গেছি, ফিরতে দেরি হবে।
আমি কি আপনার সাথে যাব রানীমা?
আমার দাসীর প্রয়োজন নেই, একাই যেতে পারবো। এখন তোমরা নিজেদের কাজ করো। কাক, চল দেখি।
রূপসী কাককে নিয়ে রাজমহল থেকে চলে আসে। এরপর ছদ্মবেশ নিয়ে বেদেদের গ্রামে যায়।
বলি খেলা আপনি? আপনারে তো চিনি নাই, এই গ্রামে নতুন আইছেন? আমি ভিনদেশি, আপনাদের সর্দারের সাথে দেখা করতে এসেছি। বেদে সর্দার কিন্তু সবার লগে কথা কয় না। এটা তোমার, এবার বলো সর্দার কোথায়? ওই যে কুটির দেখছেন, ওইটাই আমাদের সর্দারের কুটির। এখন সর্দার কুটিরেই আছে, গেলেই পাইবেন। কিন্তু বেদে সর্দারের সাথে আমার কথা বললেন না দয়া করে। ঠিক আছে।
কে কে আমার কাছে এসেছে? কি চাই তোদের? কে তোরা? এখানে এসেছিস কেন জানিস নে? আমি সবার সাথে দেখা করি নে।
রাগ করবেন না সর্দার, খুব বিপদে পড়ে এসেছি আপনার কাছে। আপনি যদি সাহায্য করেন আমি আপনাকে অনেক সোনার মোহর দেব, যার সাহায্যে সারা জীবন বসে খেতে পারবেন।
কি বলছো তোমরা? অনেক সোনার মোহর? না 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 না, আমি সোনার মোহরের জন্য কোনো খারাপ কাজ করতে পারবো না।
তাহলে এগুলো নিয়ে ফিরে যাই।
না, এই মোহরগুলো আমার লাগবে। বলুন কি করতে হবে, তবে খেয়াল রাখবেন যেন কোনো বিপদে না পড়ি।
আপনি কোনো বিপদে পড়বেন না বেদে সর্দার। আমার এমন এক সাপ চাই যার বিষ সহজে নামবে না, যে সাপের কামড়ে তার মৃত্যু হবে।
আমি কালকেই সাপ ধরেছি, এটা আপনি নিয়ে যেতে পারেন, কারণ কাল সাপের বিষ কোনো ওঝাই নামাতে পারে না সহজে। হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়ান, আমি এনে দিচ্ছি সাপটা।
নিন সর্দার, আপনার মোহর নিন। আশা করি আমার ইচ্ছে পূরণ হবে এবার। আমি আসি তবে।
যাক, আপনার কাজ শেষ। ভাগ্য ভালো, বুদ্ধি করে আমি ভেতরে যাইনি, সব লুকিয়ে দেখেছি। না হলে তো সর্দার আমাকে দেখে হয়তো পরে আপনি কে বুঝতে পারতো। হ্যাঁ, এখন মহলে চলুন, তাড়াতাড়ি মহলে চলুন।
কাক ও ছোট রানী রূপসী কাল সাপ নিয়ে রাজমহলে চলে আসে আর যুবরানী মুক্তাকে খুঁজতে শুরু করে।
ছোট রানীমা, দেখলাম যুবরানী ও বড় রাজকুমার এখনো উদ্যানে বসে গল্প করছে। চলুন চলুন, সেখানে যাই আমরা, চলুন চলুন চলুন।
দেখো কত সুন্দর প্রজাপতিগুলো। আজ আমার পোষা প্রজাপতির কথা খুব মনে পড়ছে, কতদিন দেখিনি তাদের। তোমরা এখানে থাকো, আমি প্রজাপতিদের সাথে একটু খেলা করি। এই সুযোগ, এবার কালসাপটাকে ঝাঁপি থেকে বের করে দিই। যুবরানী একা রয়েছেন। যা, আজ তুই মুক্ত। তুই এগিয়ে গিয়ে যুবরানীকে কামড়ে দিবি। তাড়াতাড়ি যা, কেউ যেন না দেখে। ওরে বাবারে, চলে গেল! মরে গেলাম! বাঁচাও, বাঁচাও সাপ! ওরে বাবারে, রাজকুমার, রাজকুমার সাপ!
রাজকুমার, যুবরানীকে সাপে দংশন করেছি। ওই দেখো, সাপটা পালাচ্ছে।
যুবরানী, যুবরানী, কথা বলো, তোমার কিছুই হবে না। প্রহরী, প্রহরী, কোথায় তোমরা? এখনই ওঝা রাজবৈদ্য মশাইকে খবর দাও। মা, তুমি গরম জল করে কক্ষে নিয়ে যাও। যথাজ্ঞা রাজকুমার, আমরা এখনই রাজবৈদ্য ওঝাকে নিয়ে আসছি। এই চলো তোমরা।
যুবরানী, কি হলো তোমার? তোমার পায়ে রক্ত। আমার কিন্তু খুব ভয় করছে। দাসী, দাসী, তোমরা কোথায়? বাবা বীর, যুবরানীকে তার কক্ষে নিয়ে চলো।
আমরা যুবরানীকে মরতে দিতে পারি না। কাঠবিড়ালি ভাই, তোমরা তো বিষগুলো যুবরানীর শরীর থেকে বের করতে পারবে, দয়া করে সাহায্য করো না। আমাদের যুবরানী বা যুবরাজ বীরের যদি কোনো ক্ষতি হয়, তাহলে ওই শয়তান রানী গ্রামবাসীদের ওপর অনেক অত্যাচার করবেন। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, যুবরানীকে নিয়ে রাজমহলে গেলে আমরা তাকে আর বাঁচাতে পারবো না।
যুবরানী তো জ্ঞান হারিয়ে ফেলেছেন। এ কি করছো তোমরা কাঠবিড়ালি? যুবরানীর সাথে কি করছো তোমরা?
শান্ত হও রাজকুমার বীর, কাঠবিড়ালিরা যুবরানীর বিষ তুলতে সাহায্য করছে।
ওমা, যুবরানীকে তো কাল সাপে দর্শন করেছে। এ সাপে দর্শন করলে তো মানুষ বাঁচে না। যুবরানী তো এখনো বেঁচে আছেন, ওনার শরীরে তো কোনো বিষও নেই। এটা কেমন করে সম্ভব? আসলে উদ্যানে থাকা কয়েকটি কাঠবিড়ালি যুবরানীর শরীর থেকে বিষ তুলে নিয়েছে। এজন্যই যুবরানী এখনো বেঁচে আছে, না হলে সে মারা যেত এত সময়ে। তবে এই বিষের প্রভাবে যুবরানী চিরকালের জন্য জীবিত হয়েও মৃত মানুষের মতো পড়ে থাকবেন। আমার কিছুই করার নেই, আমি আসি তবে। না, এ হতে পারে না। কথা বলো যুবরানী, কথা বলো, দয়া করে কথা বলো। শান্ত হও বড় রাজকুমার। আমি একটা বই পড়ে দেখেছি, এর কিছু সমাধান নিশ্চয় আছে। আমি আসছি আমার পাঠ্যশালা থেকে, কেমন?
আমাদের ইচ্ছে পূর্ণ হলো এবার। এই যুবরানী আর বাঁচবে না। যুবরানী মারা গেলে রাজকুমার বীরও পাগল হয়ে যাবে, আর এরপর সব রাজত্ব আমার হবে।
আসতে বলুন ছোট রানীমা, এমন করে বললে সবাই শুনতে পাবে।
না, এ হতে পারে না। ঠাকুর আমাকে কেন সুখ দিয়ে আবার কেড়ে নিল? আমি কি কখনো হাসি খুশিতে দিন কাটাতে পারবো না? কখনো না। রাজকুমার শান্ত হন, একটা উপায় পেয়েছি যুবরানীকে আবার সুস্থ করবার। কি সেই উপায়? রাজবৈদ্য মশাই, যুবরানী কেমন আছে এখন? যুবরানী সুস্থ হয়ে যাবে তো? শুনলাম সাপে দর্শন করেছে।
আমাদের যুবরানীকে সুস্থ করে দিন রাজবৈদ্য মশাই।
মহারাজ, যুবরানীকে সুস্থ করা আমার পক্ষে সম্ভব নয়। যুবরানীকে সুস্থ করতে হলে সোনার দেশের রূপোর আপেল ফল লাগবে। অনেক খুঁজে একটা উপায় আমি পেলাম মহারাজ।
কোথায় সেই সোনার দেশ? মন্ত্রী, আমার সৈন্যদের বলো সোনার দেশ থেকে রূপোর আপেল খুঁজে আনতে। আমাদের ভবিষ্যৎ রানী কিছু হতে দেব না আমরা। জি মহারাজ, এক্ষুনি যাচ্ছি। থামুন মন্ত্রী। মহারাজ, ওই সোনার দেশ থেকে রূপোর আপেল আনতে একমাত্র রাজকুমার বীরই পারবেন। ওকে এই চরম পরীক্ষা দিতে হবে একা। আমি সুস্থ করব আমার যুবরানীকে। আমি সব পরীক্ষা দেব। যে তার ভালোবাসা দিয়ে আমাকে মানুষ বানিয়েছে, তার কিছুই আমি হতে দেব না। বলুন, সেই সোনার দেশের পথ কোনটা? বলুন আমাকে। সেই পথ আমার জানা নেই, তবে উত্তরের জঙ্গল দিয়ে যেতে হবে। যেটুকু বলতে পারবো আমি সেটা হচ্ছে এটাই। বাকি পথ তোমাকেই খুঁজে বের করতে হবে বাছা। তুমি যুবরানীকে সত্যি ভালোবাসলে আর সৎ মন মানসিকতা থাকলে ঠিক সোনার দেশের পথ পেয়ে যাবে। মনে রেখো, লোভ করলে কিন্তু শাস্তি পেতে হবে। আমি ঠিক জয়ী হব রাজবৈদ্য মশাই, ঠিক জয়ী হব।
আমি বড় রাজকুমারকে উত্তরের জঙ্গল পর্যন্ত পৌঁছে দেব মহারাজ।
যাও যাও, ফিরে এসে তোমার ভালোবাসার যুবরানীকে আর ফিরে পাবে না। সাবধানে যাস বাবা, সাবধানে যাস। দোয়া করি সুস্থভাবে যেন তুই ফিরে আসিস বাবা।
কেঁদো না মা, তোমার কাছেই কিন্তু আমার মুক্তাকে রেখে যাচ্ছি আমি। বাবা আসি, ছোট মা গেলাম। মন্ত্রীমশাই চলুন আমরা যাই তাহলে।
এই যাওয়ায় যেন তোমার শেষ যাওয়া হয়, তোমাকে আর ফিরতে হবে না এই রাজ্যে, তার ব্যবস্থা আমি করব।
কি হতে চলেছে রাজকুমার বীরের জীবনে নতুন করে? কি করতে চলেছে রানী রূপসী রাজকুমার বীরের সাথে? রাজকুমার বীর কি সোনার দেশ থেকে রূপোর আপেল আনতে পারবে? রাজকুমার বীর কি বাঁচাতে পারবে যুবরানীকে? জানতে চোখ রাখুন আমাদের পরের পর্বে।